আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি ব্যষ্টিক অর্থনীতির উপাদান উৎপাদন বিশ্লেষণ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। একদম মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবেন ইনশাআল্লাহ। আমরা উপাদান উৎপাদন বিশ্লেষণে হকিন্স-সায়মন শর্ত ব্যাখ্যা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উপাদান উৎপাদন বিশ্লেষণে হকিন্স-সায়মন শর্ত ব্যাখ্যা করো। উৎপাদন এবং চূড়ান্ত চাহিদা কিন্তু কখনো ঋণাত্মক হতে পারে না। আমরা জানি উৎপাদন এবং চূড়ান্ত চাহিদা ঋণাত্মক হতে পারে না। এই কথাটা প্রথম থেকে শুরু করবো আমরা, যে উৎপাদন এবং চূড়ান্ত চাহিদা ঋণাত্মক হতে পারে না। কিন্তু উপাদান উৎপাদন পদ্ধতিতে যে উৎপাদন এবং চূড়ান্ত চাহিদা যে সবসময় ধনাত্মক হবে তা কিন্তু নিশ্চিত নয়। ওই যে কিন্তু উপাদান উৎপাদন পদ্ধতিতে সর্বদা অঋণাত্মক উৎপাদন ও চূড়ান্ত চাহিদা নির্দেশ করবে কিনা তা নিশ্চিত নয়। অর্থাৎ কথাটা যদি আমি ব্যাখ্যা করি যে উৎপাদন আর চূড়ান্ত চাহিদা কখনোই ঋণাত্মক হতে পারে না, কিন্তু আমরা যখন উপাদান উৎপাদন বিশ্লেষণে উপাদান উৎপাদন পদ্ধতিতে ম্যাথ করব বা উৎপাদন আর চূড়ান্ত চাহিদা বের করব, তখন সবসময় যে অঋণাত্মক হবে অর্থাৎ ধনাত্মক হবে তা কিন্তু নিশ্চিত নয়। তাই অর্থবহ সমাধান পাওয়ার জন্য, অর্থাৎ ধনাত্মক উৎপাদন এবং ধনাত্মক চূড়ান্ত চাহিদা পাওয়ার জন্য, এটাকে বলবো আমরা অর্থবহ সমাধান। তাই অর্থবহ সমাধান পাওয়ার জন্য, অর্থাৎ অঋণাত্মক উৎপাদন এবং অঋণাত্মক চূড়ান্ত চাহিদা পাওয়ার জন্য, তাই অর্থবহ সমাধান পাওয়ার জন্য, অর্থবহ সমাধান বলতে এখানে কি বুঝি আমরা? অঋণাত্মক উৎপাদন এবং অঋণাত্মক চূড়ান্ত চাহিদা পাওয়ার জন্য হকিন্স-সায়মন যে শর্ত আরোপ করেন তাই উপাদান উৎপাদন বিশ্লেষণ পদ্ধতিতে হকিন্স-সায়মন শর্ত নামে পরিচিত। ওকে, এক্ষেত্রে ওই যে শর্ত আরোপ করছে, এখানে হকিন্স-সায়মন তিনটা শর্ত আরোপ করছে, যে হকিন্স-সায়মন তিনটি শর্ত আরোপ করেন। এক্ষেত্রে হকিন্স-সায়মন তিনটি শর্ত আরোপ করেন, যথা প্রয়োজনীয় শর্ত 1 minus 1 1 greater than 0, পর্যাপ্ত শর্ত হচ্ছে এখানে একটা নির্ণায়ক দেওয়া আছে গ্রেটার দেন 0, এটা হচ্ছে পর্যাপ্ত শর্ত, তোমরা করে নিবা। আর এই হচ্ছে অতিরিক্ত শর্ত I minus I দ্বারা বুঝে এখানে identity matrix I minus I greater than 0। এই হচ্ছে হকিন্স-সায়মনের তিনটা শর্ত, 1 2 3, প্রয়োজনীয়, পর্যাপ্ত আর হচ্ছে অতিরিক্ত। এখন এই শর্ত আমরা তিনটা যাচাই করবো। যাচাই করার জন্য দেখে নিব যে নিম্ন একটি উদাহরণের সাহায্যে হকিন্স-সায়মন শর্ত যাচাই করা হলো। যাচাই করে আমরা দেখবো যে সমাধানটি অর্থবহ হয়েছে কিনা। ব্যাস, তাহলে ধরি একটু সহগ ম্যাট্রিক্স, এটা হচ্ছে একটা সহগ ম্যাট্রিক্স। সহগ ম্যাট্রিক্সকে আমরা এ দ্বারা প্রকাশ করি। ধরি একটি সহগ ম্যাট্রিক্স, এ হচ্ছে সহগ ম্যাট্রিক্স, আর যেখানে হচ্ছে এটা তোমরা জানো A11 এর স্থান, এটা A11, A12, A21, A22, এটা আমরা সবাই জানি। এরকম যদি থাকে, এখান থেকে ওয়ান, এটা হচ্ছে প্রথম, এখান থেকে ওয়ান, এখান থেকে ওয়ান, তাহলে ওয়ান ওয়ান, এখান থেকে ওয়ান, এখান থেকে টু, তাহলে ওয়ান টু, এখান থেকে টু, এখান থেকে ওয়ান, টু ওয়ান, এখান থেকে টু, এখান থেকে টু, ঠিক আছে। তাহলে এই হচ্ছে তোমার এই চারটা অবস্থানের মান। তাহলে 0.3 এর মান হচ্ছে 1 1, 0.3 এর মান হচ্ছে A11, A1 এর মান হচ্ছে 0.3, এখানে A12 মান 0.2, 0.3, A21 এর মান 0.4, A22 এর মান হচ্ছে 0.6। এই কথাটা আমি এখানে লিখে নিচ্ছি, ব্যাস। এইবার তিনটা শর্ত আমরা যাচাই করব। ওকে, আমরা শুরুতে লিখে নিব যে প্রয়োজনীয় শর্ত যাচাই, ব্যাস। প্রয়োজনীয় শর্ত যাচাই, প্রয়োজনীয় শর্ত যাচাই, 1 minus A11 greater than 0, অতএব আমরা প্রয়োজন শর্তটা যাচাই করব। দেখব যে এক্ষেত্রে 1 মাইনাস A11 সমান 1 থেকে আমি A11 বাদ দেবো, A11 হচ্ছে 0.3, তো 1 থেকে যদি 0.3 বাদ দিই 0.7 আসছে, ঠিক আছে, 0.7 চলে আসছে। এটা হচ্ছে প্রয়োজনীয় শর্ত। তো 0.6 আমাদের কন্ডিশন হচ্ছে গ্রেটার দেন 0 হতে হবে, তো অবশ্যই 0.7 হচ্ছে গ্রেটার দেন 0, অর্থাৎ প্রয়োজনীয় শর্ত পালিত হয়েছে, অর্থাৎ প্রয়োজনীয় শর্ত পালিত হয়েছে, পালিত হয়েছে। আমরা লিখে নেব যে অর্থাৎ প্রয়োজনীয় শর্ত পালিত হয়েছে, ব্যাস, এটা হলো প্রয়োজনীয় শর্ত। এরপরে আমরা যাচাই করবো 2 পর্যাপ্ত শর্ত। তিনটে শর্ত যদি পালিত হয় তাহলে সমাধানটি অর্থবহ হবে। পর্যাপ্ত শর্ত যাচাই, আমরা যদি পর্যাপ্ত শর্ত যাচাই করি তো এখানে হচ্ছে 1 minus 1 1 minus 1 2 minus 2 1 1 minus 2 2, এটা গ্রেটার দেন হতে হবে, এটা হচ্ছে পর্যাপ্ত শর্ত, তাই না? তাই আমরা লিখবো যে ক্ষেত্রে 1 minus 1 1 minus 1 2 minus 2 1 1 minus 2 2 সমান এখানে 1 মাইনাস 1 1 বসাবো, 1 1 হচ্ছে 0.3, 0.3 মাইনাস 2 1 বসাবো, 1 2 বসাবো, শর্তের হচ্ছে মাইনাস, হ্যাঁ কন্ডিশনের মাইনাস, কন্ডিশন মাইনাস 1 2 মান বসাবো, 1 2 মান হচ্ছে 0.3, তারপরে মাইনাস 2 1 এর মান বসাবো, 2 1 এর মান হচ্ছে 0.4, 0.4 আর হচ্ছে 1 মাইনাস 2 2, 2 2 হচ্ছে 0.6। জি, আমরা দেখবো এটা ধনাত্মক আসে কিনা। তো প্রথমে বিয়োগ করি নেই, 1 থেকে 0.3 বাদ দিলে হয় 0.7 প্লাসের হয়, আর এটা হবে মাইনাস 0.3 মাইনাস 0.4, এখানে 1 থেকে 0.6 বাদ দিলে হয় 0.4। এখন আমরা নির্ণয় করব। নির্ণায়কের ক্ষেত্রে তো আমরা জানি এটাকে বলা হয় প্রধান কর্ণ, এই প্রধান কর্ণ আগে গুণ করবো 7 আর 0.4, 4 সাথে 8, 0.28 মেবি, 0.7 ইন্টু 0.4।
0.28। এই প্রধান কর্ণ আগে গুণ করতে হয়, প্রথম উপাদান যে কোনাকুনি থাকে এটাকে বলে প্রধান কর্ণ। প্রধান কর্ণ আগে গুণ করবো, গুণ করে নিয়মের একটা মাইনাস দিব, দিয়ে আবার এদের গুণ করবো। তো এখানে মাইনাস মাইনাস কি হয়েছে, প্লাস হয়ে গেছে। এই মাইনাস কিন্তু নিয়মের মাইনাস, নির্ণায়কের নিয়মের একটা মাইনাস হয়। প্রধান কর্ণ গুণ করার পরে নির্ণায়কের নিয়ম একটা মাইনাস হয়, আমি এই মাইনাসটা দিলাম। এরপর দ্বিতীয় কর্ণ গুণ করবো, তো 0.4 ইন্টু 0.3, 3 4 12, মাইনাস প্লাস হয়ে গেছে 12। তাহলে 0.828 থেকে যদি 12 চলে যায় 0.16, এটাও তুমি দেখো গ্রেটার দেন 0 আসছে। তাহলে অর্থাৎ পর্যাপ্ত শর্ত পালিত হয়েছে, অর্থাৎ পর্যাপ্ত শর্ত পালিত হয়েছে। যদি তিনটে শর্ত পালিত হয় তাহলে সমাধানটি অর্থবহ হবে, পর্যাপ্ত শর্ত পালিত হয়েছে। ব্যাস, আমরা দুইটা শর্ত যাচাই করে নিলাম, ঠিক আছে। লাস্ট অতিরিক্ত শর্তে যাব আমরা। অতিরিক্ত শর্ত আমরা লিখে নেই, অতিরিক্ত শর্ত 3, অতিরিক্ত শর্ত যাচাই, অতিরিক্ত শর্ত যাচাই, আমরা অতিরিক্ত শর্তটা যাচাই করব। আর অতিরিক্ত শর্তটা হচ্ছে I minus N এর নির্ণায়ক গ্রেটার দেন 0 হতে হবে, ঠিক আছে। তো লিখবো যে ধরি আই সমান, আই হচ্ছে আইডেন্টিটি ম্যাট্রিক্স, I হচ্ছে একক ম্যাট্রিক্স, আইডেন্টিটি ম্যাট্রিক্স, I হচ্ছে কি ম্যাট্রিক্স, একক ম্যাট্রিক্স, আইডেন্টিটি ম্যাট্রিক্স। যে ম্যাট্রিক্সের প্রধান কর্ণ 1, বাকি প্রধান কর্ণ 0, তাকে বলা হয় একক ম্যাট্রিক্স। এই হচ্ছে একক ম্যাট্রিক্স, ঠিক আছে। তাহলে আমাদের আগের যে কাজটা করতে হবে, আই থেকে বাদ দিতে হবে, এরপর নির্ণয় করতে হবে। ধরি আই সমান 1 0 0 1। আবার যদি 3 ইন্টু 3 ক্রমের হতো তাহলে 1 0 0 0 1 0 0 0 1, 3 ইন্টু 3 হলে আমরা ওইভাবে দিতাম, ঠিক আছে। একক ম্যাট্রিক্স 2 ইন্টু 2 ক্রমের হতে পারে, 3 ইন্টু 3 ক্রমের হতে পারে, 4 ইন্টু 4 ক্রমের হতে পারে। এখানে দুইটা সারি দুইটা কলাম, সো 2 ইন্টু 2 ক্রমের, 2 ইন্টু 2 কেন ধরছি, কারণ হচ্ছে এখানে সহগ ম্যাট্রিক্স হচ্ছে 2 ইন্টু 2 ক্রমের। যদি সহগ ম্যাট্রিক্স 3 ইন্টু 3 ক্রমের হয় তাহলে একক ম্যাট্রিক্স আমরা ধরবো কি 3 ইন্টু 3 ক্রমের। অতএব I minus এ, এখন আগে বিয়োগ করবা, তো আই এর মান বসাও 1 0 0 1 মাইনাসের এ বসাবো, এ হচ্ছে 0.3 0.3 0.4 0.6। ব্যাস, এখন আমরা বিয়োগ করব। যদি বিয়োগ করি 1 থেকে 3 0.3 বাদ দিবা তাহলে হবে 0.7 0।
মাইনাস
প্রত্যেক উপাদান আগে খেয়াল করতে হবে, এখানে যতগুলো উপাদান আছে প্রতিটি উপাদান আগে এই মাইনাস আছে। তাহলে 1 থেকে 3 বাদ দিব 0.7, 0 থেকে 0.3 বাদ দিব তাহলে হবে মাইনাসের 0.3। আবার 0 থেকে 0.4 বাদ দিব তাহলে কি দাঁড়াচ্ছে এখানে মাইনাসের 0.4, আবার 1 থেকে 0.6 বাদ দিবা 0.4। ঠিক আছে, এই হচ্ছে তোমার I মাইনাসের এ। তো I minus এও পেয়ে গেলাম। এবার আমরা কি করব, নির্ণয় করে নিব। ঠিক আছে, ওকে, এখন নির্ণয়টা করি। অতএব বা এখন লিখতে পারি আমরা এখন I মাইনাসের এ, এই যেটা নির্ণয় করব। তাহলে I মাইনাসের এ হচ্ছে এটা, I মাইনাসের এ হচ্ছে লিওনটিফ ম্যাট্রিক্স বলতে পারি আমরা, এটাকে টি দ্বারা প্রকাশ করেছি, যেটাকে বলি প্রযুক্তি ম্যাট্রিক্স। টিও দিতে পারো, টি দ্বারা আমরা লিওনটিফ ম্যাট্রিক্স বলছি আমরা, দিতে পারো, অসুবিধা নাই। অথবা I মাইনাসের এ শর্ত আছে, আমি I minus এ দিব। I minus এ মূলত লিওনটিফ ম্যাট্রিক্সকে প্রকাশ করে। তাহলে এখানে কন্ডিশন যেহেতু আমি I minus এ ধরছি, আমি I minus এটা এখন বের করে নিই, I minus এ বের করছি, এখন নির্ণয় করে নিব। I minus এ মান হচ্ছে 0.7 মাইনাস 0.3 মাইনাস 0.4 0.4। এখন নির্ণয়, আমি নির্ণয় দিয়ে নিলাম। হ্যাঁ, এইবার নির্ণয় করো। তো যদি নির্ণয় করো 4 সাথে কত 28, 0.23, 0.23, আর এখানে দাঁড়াচ্ছে হচ্ছে 3 4 12, নিয়মের মাইনাস প্লাস নিয়মের একটা মাইনাস আছে, তাহলে হচ্ছে পয়েন্ট, তাহলে 0.16, 0.16, এটা 0.16 আছে, গ্রেটার দেন 0। যেহেতু গ্রেটার দেন 0 আসছে তাহলে এখানে অতিরিক্ত শর্ত পালিত হয়েছে, অর্থাৎ অতিরিক্ত শর্ত পালিত হয়েছে, অতিরিক্ত শর্ত পালিত হয়েছে। যেহেতু শর্ত তিনটা পালিত হয়েছে, প্রয়োজনীয়, পর্যাপ্ত, অতিরিক্ত আমরা লিখে নেব। যেহেতু এক্ষেত্রে প্রয়োজনীয়, পর্যাপ্ত এবং অতিরিক্ত শর্ত তিনটি পালিত হয়েছে, সুতরাং সমাধানটি অর্থবহ, অর্থাৎ এক্ষেত্রে উৎপাদন এবং চূড়ান্ত চাহিদা ধনাত্মক হবে। ঠিক আছে, আমরা লিখে নেব যেহেতু এক্ষেত্রে শর্ত তিনটি পালিত হয়েছে, অর্থাৎ প্রয়োজনীয় শর্ত, পর্যাপ্ত শর্ত এবং অতিরিক্ত শর্ত পালিত হয়েছে, সেহেতু সমাধানটি অর্থবহ এবং উৎপাদন ও চূড়ান্ত চাহিদা ধনাত্মক হবে। ব্যাস, এটুকু লিখবা। হকিন্স-সায়মনের যদি ব্যাখ্যা আসে এইটুকু সুন্দর করে অ্যান্সার দিয়ে দিবা। আর কোন অঙ্কে যদি হকিন্স-সায়মনের শর্ত যাচাই করতে বলে তাহলে ঠিক এই তিনটা ফর্মুলা দিয়ে যাচাই করবো আমরা। সেটা 2 × 2 হোক, 3 × 3 হোক। 3 × 3 হলে টেনশন করার কারণ নেই, শুধু এরকম দিয়ে দিবা, যেমন 0.2, 0.6, হ্যাঁ, 0.8, 0.8, 2.9, 1.7, 0.21, 0.52, হ্যাঁ, 0.02, 01, 0 7 0 1, ঠিক আছে? এরকম ধরো এটা 3 3 কমন ম্যাট্রিক্স। এখন তোমাকে এটা দিয়ে হকিন্স-সায়মন শর্ত যাচাই করতে বলছে। তাহলে যে প্রথম শর্তে I minus এ, এটা হচ্ছে এ ওয়ান ওয়ান, এটা কি A 1 1 1 2 2 1 2 2। তো এই চারটা দিয়ে এখান থেকে শুধু নিবা 1 1 1 2 2 1 2 2, ব্যাস। এই চারটা মান এখানে লিখে নিয়ে তুমি পরে সমাধান করে ফেলবা, এইভাবে শর্ত যাচাই করে ফেলবা, ঠিক আছে? তো এইভাবে আমরা হকিন্স-সায়মন শর্ত যাচাই করবো। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।